এবার আপনারা জানেন যে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন আজই এবং অন্যদিকে তুঙ্গে উঠেছে খসড়া তালিকা প্রকাশের তৎপরতা। আর এরই মাঝে যে পরিসংখ্যান সামনে আসছে, SIR-এ এখনো পর্যন্ত বাদের তালিকায় ৫৭.৫ লক্ষ। আজই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন, মৃত ভোটার হিসেবে বাদ পড়তে পারে ২৫ লক্ষ। আর ঠিক কি জানা যাচ্ছে বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা,
আজকে রাত 12টা পর্যন্ত কিন্তু ডিজিটাল ভোটিং এর শেষ দিন এনুমারেশন ফর্ম জমা দেওয়া। তো সেক্ষেত্রে জানিয়ে রাখি, এখনো 57 লক্ষেরও একটু বেশি সংখ্যা রয়েছে যারা কিন্তু বাদের তালিকায় চিহ্নিত। অন্যদিকে ডেড ভোটার কিন্তু প্রায় 24 লক্ষেরও বেশি, নিখোঁজ বেশি, ডুপ্লিকেট ভোটার কিন্তু 1 লক্ষেরও বেশি। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি যে এই সংখ্যা কিন্তু আরেকটু বাড়বে এবং যেহেতু আজকে লাস্ট দিন 11 তারিখ এনুমারেশনের ক্ষেত্রে এবং 16 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে, সেক্ষেত্রে কিন্তু এই সংখ্যা আরো বাড়বে। এবং যেহেতু একদম ডেড ভোটার্সের সংখ্যা কিন্তু নির্বাচন কমিশন থেকে পাঠানো হয়েছিল, সেই জন্য চেক রিচেক।
রুমা তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কথা স্পষ্টভাবে আমরা শুনতে পাচ্ছি না, আবারও যোগাযোগ করছি তোমার সঙ্গে। স্থানান্তরিত হিসেবে বাদের তালিকায় প্রায় ২০ লক্ষ নাম রয়েছে, খোঁজ পাওয়া যায়নি এমন ভোটার প্রায় ১১.৫ লক্ষ, ডুপ্লিকেট ভোটার হিসেবে ১৩.৫ লক্ষ চিহ্নিত করা গিয়েছে। ১৩,৭৪,৬৬০ জন ভোটারের অসঙ্গতি নজরে পড়েছে কমিশনের, এখনো পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কি বলেছেন suvendu adhikari, পাল্টা কি বক্তব্য তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের, দেখুন।
আপনাকে বলি, স্পেশাল অবজারভার, তারপরে আবার জয়েন্ট সেক্রেটারি পর্যায়ে ডিভিশনে অবজারভার আসার পরে এরা প্যানিকড হয়ে আছে। এরা সৎ নিষ্ঠাবান বিএলওদের উপর আক্রমণ করছে। প্রথমে ওই প্রোজেনিতে ঢুকেছিল বাবা মার নাম চেঞ্জ করে, ওইটা যখন ইলেকশন কমিশন ধরে ফেলে এডিট করাচ্ছে, অপশান দিয়েছে 11 তারিখ পর্যন্ত নিজের ভুল নিজে সংশোধন করো, নইলে বারুইপুরের বিএলও এই আরও অলরেডি শোকজ হয়েছে, তোমাদের অবস্থা হবে, শোকজ হবে, সাসপেন্ড হবে, এফআইআর হবে, বিহারের মতো ভুল করলে জেলেও যাবে।
বিজেপির টার্গেট বিরোধী ভোটারদের বাদ দেওয়া। এখন এই যে 13 লক্ষ নাম এখনো পর্যন্ত বাদ গেছে, এদের মধ্যে কতজন মানুষ এই মতুয়া মা ভাই বোনেরা যারা 2002 সালের পরও শরণার্থী হিসাবে এসেছেন, তাদের নাম তো 2002-এর তালিকায় থাকবে না, ফলে তারা তো ভোটার তালিকা থেকে বাদ গেলেন। এখন তাদের যদি নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হয় তাদের সিএ সার্টিফিকেট লাগবে, কিন্তু এখনও অবধি 5000 জনও সিএ সার্টিফিকেট পাননি, অথচ মতুয়া মা ভাই বোনের সংখ্যা 2 কোটির কাছাকাছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আলটিমেটলি উত্তরটা বিজেপিকে দিতে হবে, কারণ বিজেপি এদের ভোট নিয়েছে, এদের ভোট নিয়ে বিজেপি সবার আগে এদেরই সর্বনাশ করেছে।
বহুতলগুলিতে ভোট কেন্দ্রের সিদ্ধান্তে কড়া নির্বাচন কমিশন। ডিওদের রিপোর্টে শুধুমাত্র দুই বহুতলে বুথ তৈরির সিদ্ধান্ত, শুধুমাত্র দক্ষিণ কলকাতার দুটি বহুতলের নাম রয়েছে রিপোর্টে। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, বহুতলগুলিতে বুথ তৈরির ক্ষেত্রে কি পরিকল্পনা কমিশনের?
দেখো, কমিশনের কিন্তু পরিকল্পনা আগে থেকে ছিল যে হাইরাইজ বিল্ডিং এ বুথ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ডিওদের অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের বলা হয়েছিল রিপোর্ট পাঠাতে। এখনো পর্যন্ত মাত্র দক্ষিণ কলকাতা থেকে মাত্র দুটি বুথেরই সন্ধান মিলেছে। এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন খুবই কড়া পদক্ষেপ নিচ্ছে এবং তাদের বক্তব্য সিদ্ধান্ত অনুযায়ী একদম করতেই হবে, হাইরাইজ বিল্ডিং এ বুথ করতেই হবে। এবং এটা কিন্তু ডিওদের তাদের ব্যর্থতা মনে করছে নির্বাচন কমিশন এবং অবশ্যই তাদের আইন অনুসারে তাদের কিন্তু তাদের যে কর্তব্য সেটা মনে করিয়ে দিয়েছে যে হাইরাইজ বিল্ডিং এ কিন্তু তাদের ভোট করতেই হবে। সেই সুবাদে কিন্তু বলে রাখি যে একদম 16 ডিসেম্বর বুথ বিন্যাসের কিন্তু তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, সেই সময়সীমাও কিন্তু একদম পিছিয়ে গেছে, আরো বাড়ানো হয়েছে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ বুঝতে পারছো, হাইরাইজ বিল্ডিং এ কিন্তু বুথ করতেই হবে, এমনটাই কিন্তু নির্দেশ নির্বাচন কমিশনের।
হ্যাঁ, ধন্যবাদ রুমা।
SIR ইস্যুতে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের মধ্যে বাকযুদ্ধ, উত্তপ্ত হল লোকসভা। SIR এর পক্ষে সুর চড়ালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন যে কোনো মতেই ভারতবর্ষে অনুপ্রবেশকারীদের স্থান দেওয়া হবে না। অনুপ্রবেশের জন্য অমিত শাহের মন্ত্রকই দায়ী, এমনটাই পাল্টা বলল তৃণমূল। অনুপ্রবেশকারীরা ঢুকলো কি করে? বিএসএফ তো অমিত শাহর অধীনে। স্বরাষ্ট্রমন্ত্রককে নিশানা করে আক্রমণ তৃণমূল সাংসদ সৌগত রায়। বাংলাদেশের সঙ্গে ভারতের 2216 কিলোমিটার এলাকা সীমান্ত 1653 কিলোমিটার বেড়া দেওয়া হয়েছে, উন্মুক্ত রয়েছে 563 কিলোমিটার। উন্মুক্ত 563 কিলোমিটার সীমান্তের পুরোটাই পশ্চিমবঙ্গে। শুধুমাত্র বাংলার সীমান্তেই বেড়া সম্ভব হয়নি, পাল্টা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
मैं आज कहना चाहता हूं टीएमसी के लोगों को भी, ये राहुल जी के साथ में रहकर घुसपैठिया बचाओ यात्रा बिहार में निकली, साफ हो गए। आप भी घुसपैठिए को बचाओगे तो वहां भारतीय जनता पार्टी का विजय तय।
অনুপ্রবেশকারী রোহিঙ্গা এরা ঢুকলো কি করে? বিএসএফ তো অমিত শাহর অধীনে, এবং সেটা আমি হাউসের মধ্যেই বলেছি। অমিত শাহ আসলে প্রশ্নের কোনো জবাব দেয়নি, ও বিরোধীদের ব্যঙ্গ করে বা তাদেরকে ছোট করে বক্তব্য রেখেছে। এটা স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে সম্মানজনক নয়।
হাকিমপুর চেকপোস্টের ছবি রাখবো। আজও শতাধিক বাংলাদেশের ভিড়। বিএসএফ এর ডাকের জন্য বাক্স প্যাট্রানে রাস্তার ধারে বসে চলছে অপেক্ষা। সীমান্ত পেরিয়ে এদের বেশিরভাগই কাজ করছিলেন রাজারহাট নিউ টাউনে। অনেকেই 5 থেকে 7 বছর ধরে ছিলেন পশ্চিমবঙ্গে। অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার কাজ শুরু হতেই এরা বাংলাদেশে ফিরে যেতে চাইছেন। স্বরূপনগরে হাকিমপুর বাসস্ট্যান্ডে তাই এখন বাংলাদেশিরা ভিড় করছেন। বিএসএফ এর কাছে আত্মসমর্পণের পর এই অনুপ্রবেশকারীদের বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে।
কবে এসেছিলেন আপনারা?
3-4 বছর হয়েছে।
কিভাবে এসেছিলেন?
ওই ধামাখালি দিয়ে এসেছিল। ধামাখালি।
কাদের হাত ধরে এসেছিলেন?
কারণ মনে আছে তাই।
মানে টাকা দিয়ে এসেছিলেন কি?
এখন আমি একজনের হাত ধরে এসেছিলাম, সে টাকা দিল কি দিল আমি জানি না।
কোথায় ছিলেন? কোথায়?
ওই নিউ টাউন।
ওখানে কি করতেন?
ওই কাঁচরা কুড়ি খাতাম। কাঁচরা কাঁচরা।
কবে এসছে?
এই 3 বছর আগে।
কোন বর্ডার দিয়ে?
তা জানি না, বর্ডারের নাম টাম জানি না।
দালাল ধরে?
দালাল থেকে ওই বাবার সাথে এসেছিলাম।
এখানে কি কাজ করতেন?
এমনি ভাঙাচোরা কাজ করতাম, গাড্ডা উড্ডা খুঁজতাম, মাটি উটি কাটতাম, এসব কাজ করে বেড়াতাম।
হঠাৎ চলে যাচ্ছে কেন?
হঠাৎ চলে যেতাম, বাবা এই মাঝের ভিতর ধরা পড়া হলো, বাবাকে ধরে পাঠিয়ে দিল। এবারে আমি তো একা পড়ে গেছি, আমি কি করবো এখানে? আমিও চলে যাচ্ছি।
কোথায় ছিলেন?
রাজারহাট নিউ টাউন।
তো অনেকদিন ধরে যাচ্ছে, আপনারা দেরি করলেন না তো?
পয়সা বাকি ছিল,
কাজ করতেন যেখানে।
হ্যাঁ, কাজ করতাম।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।